সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আসলে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
আছি ভাই মোটামুটি, আল্লাহ রাখছে ভালো।
যাক, বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়া শাদী হয় নাই ভাই,
এখনো বিয়ে শাদী হয়নি। বসবেন?
বসবো মনের মতো মানুষ পাইলে,
মনের মতো মানুষ পেলে, মনের মতো মানুষ কিরকম মানুষ চাচ্ছেন? আপনার পছন্দটা কি?
যে আমার দুঃখ কষ্টটা বুঝবে, ভালোবাসবে সারা জীবন, এমন একটা মানুষ চাই।
দুঃখ কষ্ট বুঝবে, সারাটা জীবন আপনাকে ভালোবাসবে, পাশে থাকবে, এরকম একটা ছেলে চাচ্ছেন।
হ্যাঁ, পাশে থাকবে।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে ঘরে তুলতে চায়,
তারা তাদের পাইলে তারা আলহামদুলিল্লাহ আরো অনেকটা খুশি।
এরা বউ আদর করে ভালো না?
হ্যাঁ, মানে যাদের বউ মারা গেছে, যাদের বউ চলে গেছে, নিজে বাজে না ছাড়ছে, তারা অনেক বউকে ভালোবাসে।
যারা বউ হুম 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 হ্যাঁ, খুব আদর করে বউকে।
হ্যাঁ,
এই যে জিনিসটা কার থেকে শিখছেন যে যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে?
মানুষে বলে, মুরব্বীরা বলে, তাই শুনি।
তাই না?
হ্যাঁ,
লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া করছিলাম থ্রি পর্যন্ত ভাই, বাবাটা অসুস্থ ছিল তো তাই পড়াইতে পারি নাই।
এখন যদি বিয়ে বসতে চান কোনো সমস্যা হবে না তো আবার?
না ভাই, কোনো সমস্যা নাই।
তাই রান্না বান্না করতে পারেন?
হুম। রান্না করতে পারি মোটামুটি, তাও ভালোই পারি ভাই, মানুষের বাড়িতে তো রান্না বান্নার কাজই করি আমি।
ও, মানুষের বাড়িতে রান্না বান্নার কাজ করেন, তাহলে তো রান্না বান্না অবশ্যই ভালো আছে।
হ্যাঁ।
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু একদম একজন দুঃখী মানুষ। তো আপুর পাশে যদি কেউ দাঁড়াতে চান আপুর সাথে কথা বলতে পারবেন, ঠিক না?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মিড ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।